যুদ্ধ করে তোমাদের একটি দেশ, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছি। এটা কি তার পুরস্কার? আমার ফুলের বানা শোধাইতো খানকির ফোলা তো আমি তো যাবই না তোদের দেশে, পেশাবো করতে যাবো না। ব্যবসার সোদারা, তোরা কি মানুষের সোদা? তোরা তো কুত্তার চেয়ে খারাপ, পশুর থেকে খারাপ প্রাণী। আমার মৃত্যুর পর আমার লাশও যাবে না তোদের মতো এসব খানকির ফোলা কুত্তার সোদা প্রাণী, দেখতে মানুষের মতো ব্যবসার ফোলারা। তখন তোরা কি মানুষের সোদা? তখন তো কুত্তায় সুইদা জন্ম দিছে খানকির ফোলারা। মনে করছে তো আমি ব্যথায় ভাই সারা রাত ঘুমাইতে পারি নাই, ভাঙা মেরুদণ্ডের ব্যথায়। কুত্তার বাচ্চারা খান কিমা চোদারা। এই ব্যবসার ফোলারা, তোরা যারা শোনস, তোগো তোগো মায়েরও কুত্তা দিয়ে সোদাই, তোরা মামুর সোদা, তোরা প্রতিবাদ করস না কেন? এই খানকির ফোলা একটা মহিলার সুদি তার কল্লা কাটতে তারপরে ওই যে লালমনিরহাটে ফেলে দিয়েছে, কারণ সে বলে দিবে যারা যারা সুদেছে তাদের নাম বলে দিবে, এই জন্য মেরে ফেলে দিয়েছে, কল্লা কাটতে পারাইছে, ঠিক না বেলা? এমনকি পোড়া পানরে পর্যন্ত। এই মর্তু কি খাবার মর্তুজা আলী তুহিন, তুহিন যার মারিয়ারে নিয়ে গেছে, কিন্তু সে কোনো পোলাপন দেয় না। তুহিন তুই পোলাপন দাস, তুই তো চিটাগাঙ্গে থাকতে বড় হয়েছ, চিটাগাঙ্গে থাকস, তাহলে তোর ফোন মারছে কিন্তু চিটাগাঙ্গারে তোর ফোন মারছে, আমি শিওর। খান কিরি পোলাকে মায়ের চুদি। খান শেখ হাসিনা খারাপ ছিল, শেখ হাসিনা চলে গেছে, এখন মানুষ পথে ঘাটে ধরে ধরে মানুষ মারস, লুটপাট করস খান কিরি পোলারা। কোন রকম মব জাস্টিসের মায়ের চুদি, এই মব জাস্টিস হয় নাকি এবার? মব ভায়োলেন্স হয়, এটা ভায়োলেন্স, মব ভায়োলেন্সের গোষ্ঠী চুদি। যেইখানে ফেলা আসিফ নজরুল ব্যবসার ফেলা রাজাকারের চোদা, তোর মায়ের তুই চত, তুই খানকির ফোলা, তুই ব্যবসার ফোলা কোথাকার, দেখ খানকির ফোলা গোষ্ঠী চুদি।